दिल क्यों ना बेताब हो, कहूँ तो क्या।
দেশের শোবিজের আলোচিত অভিনেত্রী সাদিয়া আয়মান সোশ্যাল মিডিয়াতে বরাবরই সরব উপস্থিতি রয়েছে তরুণ প্রজন্মের জনপ্রিয় এই অভিনেত্রীর। এবার ভক্তদের আবদার মেটাচ্ছেন সাদিয়া। সোশ্যাল মিডিয়াতে একটি গেম খেলছেন তিনি। এই গেমটি হলো আস্ক অর টেল। খেলার ধরনটি হলো সাদিয়াকে যে কোনো প্রশ্ন করা যাবে এবং তার উত্তরও দিচ্ছেন অভিনেত্রী। এছাড়া সাদিয়ার কাছে ভক্তদের কোনো অনুরোধ থাকলে সেটিও পূরণ করছেন। সেটি আবার ফেসবুক স্টোরিতে শেয়ারও করছেন। ষোলো সেপ্টেম্বর থেকে খেলাটি শুরু করেছেন সাদিয়া আয়মান। স্টোরির টাইমলাইনে একাধিক স্ক্রিনশটেরও দেখা মিলেছে। সেখানে সাদিয়ার উদ্দেশ্যে এক ভক্তের বার্তায় দেখা যায়, আপনার ওয়ালপেপারটি দেখান। উত্তরে নিজের মোবাইল ফোনের ওয়ালপেপারের স্ক্রিনশট তুলে ধরেন তিনি। এক ভক্ত তাকে জিজ্ঞেস করেন, থাইল্যান্ডের সবচেয়ে ভালো জায়গা কোনটা? উত্তরে সাদিয়া সেই স্থানের ছবি দেখিয়ে ইংরেজিতে লিখেছেন, I love Phuket and vibes there. এক ভক্তের আবদার, আমার জন্য একটি সেলফি নিন এবং সেটি আপলোড করুন। রীতিমতো তাই করলেন অভিনেত্রী। ছবি তুলেই আপলোড দিলেন স্টোরিতে। অসংখ্য নাটকে অভিনয় করে খুব অল্প সময়েই দর্শকপ্রিয়তা পেয়েছেন সাদিয়া আয়মান। তার সাবলীল অভিনয় মুগ্ধ করে দর্শকদের। ব্যক্তিগত জীবনে বেশ সোজা সাপটা এই অভিনেত্রী। কোথাও অন্যায়, অনিয়ম, অবিচার দেখলেই জোর গলায় প্রতিবাদ করেন সাদিয়া।